ভাই অনেক দিন পরে খুবই ইন্টারেস্টিং এবং নতুন একটা টেকনোলজি আমরা এক্সপেরিয়েন্স করলাম। সাধারণ আংটির মতো দেখতে এই জিনিসটা দিয়ে আমরা এখন গেমিং করতেছি ভাই। এটা একাধারে একটা ঘড়ি, একটা heart rate monitoring sensor, step counter করা যায়, স্লিপ মনিটর করা যায়, দূর থেকে ক্যামেরা নিয়ন্ত্রণ করা যায়, মিউজিক কন্ট্রোল করা যায় ভাই। ইভেন আপনি চাইলে ফেসবুক, ইউটিউব ব্রাউজও করতে পারবেন। ছোট মরিচগুলোতে ঝাল বেশি হয় এই কথা ভাই আমরা শুনে আসছি প্রবাদ প্রবচনে, বাট এই জিনিসটা এক্সপেরিয়েন্স করে আমাদের কাছে সেরকমই মনে হয়েছে। Presenting COLMI R twelve smart ring. এই ছোট্ট আংটিটা দিয়ে ভাই স্মার্ট ওয়াচটাকে রিপ্লেস করে ফেলতে পারবেন এবং আপনার পকেট থেকে ফোন ব্যবহার করার দরকার অনেক অনেক কমে যাবে। আরো মজার মজার ফিচার এই আংটিটাতে রয়েছে, আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানাবো। ভাই এই স্মার্ট রিং জিনিসটা কিন্তু নতুন না, এটা অনেক আগে থেকে মার্কেটে এক্সিস্ট করে, এখনো আছে ভাই, কিন্তু ওইগুলোর দাম অনেক অনেক বেশি, আমাদের হাতের নাগালের অনেক বাইরে। যেমন স্যামসাং এর একটা আছে গ্যালাক্সি রিং, ওইটার দাম হচ্ছে চারশো ডলারের কাছাকাছি, বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চাশ হাজার টাকা। অরা নামক একটা ব্র্যান্ড আছে, অরা রিং ফোর, তার দামও প্রায় একই। এরপর আছে আলট্রা হিউম্যান রিং এয়ার, যার দাম সাড়ে তিনশো ডলার, মানে বাংলাদেশের টাকার প্রায় চল্লিশ হাজার টাকা। সো ডেফিনেটলি ওইগুলোর অ্যাকুরেসি বেশি এবং অনেক ভালো কোয়ালিটি, সেটা তো বলার আর অপেক্ষা রাখে না। বাট আমরা তো ভাই একটু কম দামে চাই আর কি এই প্রযুক্তিটার স্বাদ নিতে, সেই সুযোগটাই করে দিয়েছে COLMI। বেশ কয়েক মাস আগে আমি চায়না গিয়ে এই কলমির ফ্যাক্টরি ভিজিট করে এসেছি, তাদের অফিস ভিজিট করে এসেছি এবং সেখানেই মূলত প্রথম আমি এই স্মার্ট রিং নামক জিনিসটা দেখি, খুব ভালো লাগে আমার এবং তাদেরকে অনুরোধ করি বাংলাদেশে যেন এই প্রোডাক্টটা তারা নিয়ে আসে। This is something very interesting, we need this in Bangladesh. তারা আমাকে উপহার হিসাবে একটা রিং দিয়েছিল ভাই, তখন থেকে পরে আছি আমি, প্রায় ছয় মাস হয়ে গেছে আমি এটা পরে আছি, খুলি নাই। এবং আমার কাছে জিনিসটা খুবই ইন্টারেস্টিং লাগছে। একটা শর্ট ভিডিও আমি বানিয়েছিলাম, আপনারা অনেক অনেক পছন্দ করেছেন ভিডিওটা এবং অনেকে জানতে চেয়েছেন যে এটা দাম কেমন হতে পারে, বাংলাদেশে কবে আসবে, কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা আছে, সব আপনারা জানতে চেয়েছেন। আজকের ভিডিওতে আমরা সবকিছু বলবো। তবে সবার আগে ধন্যবাদ দিতে চাই আমাদের আজকের স্পন্সর গিয়ার পিকারকে। তাদের কাছে মূলত এই স্মার্ট রিংগুলো পাওয়া যাবে, আরও অনেক জায়গায় পাওয়া যাবে এবং তাদের কাছ থেকে নিলে কিন্তু আপনি পেয়ে যাবেন অফিসিয়াল ছয় মাসের ওয়ারেন্টি। তাদের কাছে মোট দুইটা মডেল এই মুহূর্তে অ্যাভেলেবেল, একটা হচ্ছে আর জিরো টু আর একটা হচ্ছে আর টুয়েলভ। আর টুয়েলভের ডিসপ্লে আছে, আর জিরো টু ডিসপ্লে নাই। আমি দুই হাতে দুইটা পরে রাখছি ভাই। ভাই এই কয়েকদিন থেকে প্রচুর প্রচুর গবেষণা করতেছি এই জিনিসগুলো নিয়ে। দেখেন দুই হাতে দুইটা আংটি পরা, এক হাতে স্মার্ট ওয়াচ আর এক হাতে স্মার্ট ব্যান্ড, মানে এই জিনিসটা আদৌ ঠিক মতো কাজ করে কিনা দেখতে তো সেই লেভেলে একটু ফ্লেক্স নেওয়ার মতো ব্যাপার স্যাপার আছে এর মধ্যে, আপনি জানেন। এবং এইটা ব্যবহার করে আসলে কোনো উপকার আছে কিনা এবং আপনি যে মানে শখের বসে এই জিনিসটা কিনবেন, কেনা উচিত হবে কিনা, সেটাই আমাদের আজকের ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। সো শুরুতে আলাপ করি চলেন এই জিনিসটার কোয়ালিটি নিয়ে। ভাই কোয়ালিটি কিন্তু জোস। আমি প্রায় ছয় মাস ধরে এই আংটিটা পরতেছি এবং কালার একটু ফেড হয় নাই। শুরুতে আমার অনেক টেনশন ছিল যে এইটার কালার উঠে যায় কিনা, বাট কালার ঠিকঠাক আছে এবং এখনও এর সেন্সরটা ঠিকঠাক মতো কাজ করে। আমারটা ডিসপ্লে ছিল না, নতুন মডেলের ডিসপ্লে আছে এবং এইটা ভাই আরও সুন্দর। চিন্তা করে দেখেন এত ছোট একটা জিনিস ভাই, এইখানে তারা ডিসপ্লে দিছে, মানে এটা ভাবতেই তো আশ্চর্য লাগে। এবং ডিসপ্লেটা খুব কাজের, এখানে ছোট্ট একটা সেন্সর আছে, এই সেন্সরের আপনি যদি টাচ করেন তাহলে কিন্তু এই ডিসপ্লে তার কাজ শুরু করে দিবে। প্রথমবার প্রেস করলে সময় দেখা যাবে, এরপরে প্রেস করলে স্টেপ কাউন্টার, মানে আপনি কত কদম হেঁটেছেন আজকে সারাদিন সেটা দেখতে পারবেন। তারপরে দেখতে পারবেন হার্ট রেট মনিটরিং এর কার্যক্রম, আরেকবার প্রেস করলে ব্যাটারি স্ট্যাটাস আপনি দেখতে পারবেন। এবং এই ছোট্ট আংটিটা দিয়ে ভাই আপনি ক্যামেরাও কন্ট্রোল করতে পারবেন দূর থেকে, মানে ওই যে ধরেন ক্যামেরাটা দূরে রেখেছেন, কে ক্লিক করবে, সবাই তো ক্যামেরার সামনে এসে দাঁড়ায় আছেন, জাস্ট হাতটা নাড়া দিবেন, ছবি তোলা হয়ে যাবে। যারা ফেসবুকে বা ইউটিউবে শর্ট ভিডিও দেখেন প্রচুর এবং ভাই আপনার চেঞ্জ করতে করতে আঙ্গুল ব্যথা হয়ে যায়, তাদের জন্য সুখবর, এইটা দিয়েই আপনি ভিডিও চেঞ্জ করতে পারবেন। এবং এটা দিয়ে স্ক্রলিংও সম্ভব, আমরা ট্রাইও করে দেখেছি, বাট অতটা সুন্দর হয় না, হয়তো এই এক্সপিরিয়েন্সটা ভবিষ্যতে আরও ইমপ্রুভ হবে। এবং এই আংটিটা দিয়ে ভাই আপনি গেমিংও করতে পারবেন। সাত ধরনের কাস্টমাইজড গেম আছে, যেটা মূলত এই আংটির সঙ্গে মিল রেখেই বানানো হয়েছে বা ডেভেলপ করা হয়েছে। গেমগুলো খারাপ না, মানে নতুনত্ব পাবেন আপনি। আমাদের কাছে বেশ ভালোই লাগলো। আপনাদের মধ্যে অনেকে স্বাস্থ্য সচেতন আছেন, মানে দেখতে চান যে রাতে যে আপনি ঘুমাচ্ছেন প্রতিদিন আসলে আপনার কেমন ঘুম হচ্ছে। হ্যাঁ, তো এর জন্য তো অবশ্যই স্মার্ট ওয়াচ আমরা এতদিন ব্যবহার করতাম, আর একটু ছোটোর মধ্যে স্মার্ট ব্যান্ড ব্যবহার করতাম, কিন্তু এগুলো পরে রাতে ঘুমানো না একটু অসুবিধা ভাই। মানে দেখা যাচ্ছে যে আপনার মাথার নিচে একটু হাতটা রেখে একটু ঘুমাইতে গেছেন, ব্যথা পাইলেন হাতে আপনি, বাট এই আংটিটা হাতে নিয়ে ভাই মানে এই কোনো প্যারাই নেই, আপনি ভুলেই যাবেন যে আপনার এরকম একটা সেন্সর হাতের সঙ্গে লাগানো আছে। এবং এর ভেতরে দুইটা বায়োমেট্রিক সেন্সর তারা ব্যবহার করেছে, একটা নাম হচ্ছে S T L I S two D O C, আর যে হার্টের সেন্সরটা তারা ব্যবহার করেছে ওইটা হচ্ছে ভি কেয়ার এর বানানো ভিসি থার্টি এফ। আর এই টোটাল সিস্টেমটা প্রসেস করার জন্য তারা রিয়েলটেকের একটা প্রসেসর ব্যবহার করেছে এর মধ্যে, যার মডেল নাম্বার হচ্ছে R T eight seven six two E S F. এখন ভাই কথা হচ্ছে যে এই যে সেন্সর টেন্সর এরা এর মধ্যে বসিয়েছে, এটার অ্যাকুরেসি কেমন আসলে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। আমি সবসময় যেটা বলি, ইভেন স্মার্ট ওয়াচের ক্ষেত্রেও বলি ভাই, এগুলো কিন্তু মেডিকেলি অ্যাপ্রুভড না। হ্যাঁ, আপনি মোটামুটি একটা আইডিয়া পাবেন। আমার ধারণা এটা নাইনটি টু নাইনটি ফাইভ পর্যন্ত অ্যাকুরেসি দেখাইতে পারে, এর উপরে যাইতে পারে না, কারণ জিনিসটা অনেক চিপ ভাই। আমি আসলে একসময় ভেবেছি এটা হাতে নিয়ে যে এতটুকু সাইজের একটা জিনিস ভাই, এর ভেতরে ব্যাটারি কিভাবে দিছে তারা, অথচ এর মধ্যে পনেরো এমএএইচ এর ব্যাটারি তারা ব্যবহার করেছে সাত এবং আট সাইজের জন্য, এবং আঠারো এমএএইচ এর ব্যাটারি আছে দশ, এগারো, বারো এবং তেরো সাইজের জন্য। অবশ্যই আপনার মনে একটা প্রশ্ন এসেছে যে ভাই এটা চার্জ কেমন থাকে, এটা আমারও প্রশ্ন। বেসিক্যালি যেহেতু দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, আমরা এটা টেস্ট ফেস্ট করে দেখেছি, যেটা ডিসপ্লে আছে ওইটা চার্জ একটু দ্রুত শেষ হয়ে যায়, চার পাঁচ দিন পর্যন্ত ব্যাকআপ আপনি ইজিলি পাবেন। আর যেটা ডিসপ্লে নাই এইটা ভাই মানে দশ পনেরো দিন পর্যন্ত আমার চার্জ থাকে ইজিলি। চার্জ দেওয়ার জন্য আপনি বক্সের মধ্যে একটা চার্জিং ডক পেয়ে যাবেন, সেইটারও আবার বিভিন্ন সাইজ আছে ভাই, কারণ এক সাইজের রিং দিয়ে তো আরেকটা আপনি চার্জ দিতে পারবেন না। ও বাই the way, বক্সের মধ্যে কিন্তু আপনি একটা টাইপ সি কেবলও পেয়ে যাবেন, আরও পেয়ে যাবেন একটা ফিঙ্গার মেজারমেন্ট কেবল। এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভাই। ধরেন স্মার্ট ওয়াচ হইলে তো আপনি একটা অর্ডার দিয়ে হাতে পরে নিতে পারতেন, কিন্তু আংটি তো আপনি ওইভাবে পারবেন না। সো সঠিক সাইজটা অর্ডার করা খুবই গুরুত্বপূর্ণ। তা না হলে যেটা হবে, আপনি অর্ডার করবেন, হাতে দেখবেন যে হয় টাইট হয়ে গেছে, না হলে ঢিলা হয়ে গেছে। এর থেকে মুক্তি পাওয়ার জন্য আমি কিছু টিপস আপনাদেরকে দিচ্ছি। একটা সহজ ফর্মুলা ইউজ করবেন অর্ডার দেওয়ার আগে, তাহলে আপনার আর কোনো ঝামেলা হবে না। আপনি চিকন করে এরকম একটা কাগজ কেটে নেবেন এবং হাতের চারিদিকে এরকম পেঁচাবেন। শুরু এবং শেষ জায়গাটাতে কলম দিয়ে একটু দাগ নিয়ে নেবেন। এরপরে কাঁচি দিয়ে বা হাত দিয়ে কেটে ওইটা স্কেল দিয়ে মাপবেন। এরপর এই চার্টটা একটু ফলো করতে পারেন। খেয়াল করে দেখেন, সার্কামফারেন্স নামক একটা তালিকা দেওয়া হয়েছে। স্কেলে মেজারমেন্ট করার পরে যে সাইজটা দেখাবে কাছাকাছি ওই সাইজটা আপনি অর্ডার করবেন। যেমন আমার দশ সাইজের রিংটা ঠিকঠাক মতো হয় হাতে, এবং এটা হচ্ছে ইঞ্চিতে যদি আপনি এভাবে মাপেন তাহলে two point four seven inch আর কি। সো ঝামেলা এড়ানোর জন্য আপনাকেও ঠিক এভাবে অর্ডার করতে হবে। আপনার ফোনের সাথে কানেক্ট করার জন্য কিউ রিং নামক অ্যাপটা ডাউনলোড করতে হবে অ্যাপ স্টোর থেকে বা প্লে স্টোর থেকে। এখানে খুব সহজেই রিংটা আপনি কানেক্ট করতে পারবেন। প্রচুর প্রচুর অপশন এখানে পাবেন। যেমন আর টুয়েলভ মডেলটার জন্য এখানে ডিসপ্লে সেটিং পাবেন। ডিসপ্লেটা চাইলে কিন্তু আপনি এখান থেকে অফও করে রাখতে পারবেন, এবং ডিসপ্লে কতক্ষণ জ্বলে থাকবে, ব্রাইটনেস কেমন হবে, সবকিছুই আপনি কাস্টমাইজ করতে পারবেন। এখান থেকে আপনি হেলথ মনিটরিং কাস্টমাইজ করতে পারবেন, রিমোট ক্যামেরা শাটারের অ্যাক্সেসও এখান থেকে পাবেন, গেমও এখান থেকে আপনাকে খেলতে হবে। এই অ্যাপ থেকেই আপনি চেক করতে পারবেন যে রাতে যে আপনি ঘুমিয়েছেন কেমন ঘুম হয়েছে আপনার, কত ঘন্টা ঘুমালেন, এবং ডিপ স্লিপ, লাইট স্লিপ কেমন ছিল, কখন উঠে জেগেছিলেন আপনি, সবকিছুই কিন্তু এই অ্যাপ থেকে দেখতে পাবেন। পাশাপাশি আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটিও কিন্তু ট্র্যাক করবে এই অ্যাপটা। যেমন আপনি কত স্টেপ আজকে সারাদিন হাঁটলেন এবং সেটার মাইলেজ কত কিলোমিটার ছিল, কত ক্যালোরি বার্ন করলেন আপনি, সবকিছু এখান থেকে দেখতে পারবেন। প্রত্যেক দিনেরটাই দেখতে পারবেন। ও বাই the way, এতে কিন্তু আইপি সিক্সটি এইট এবং five A T M waterproof support আছে। এর ফলে পানি থেকে মোটামুটি নিরাপদ, এই জিনিসটা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। আমি তো হাত থেকে আর খুলি নাই ভাই, এটা পরেই তো গোসল টোসল করি <laughs> এবং সুইমিং পুলে সাঁতারও কাটছি এটা পরে, সো এখনো নষ্ট হয় নাই। এবং মোট তিনটা কালারে এই জিনিসটা পাওয়া যাবে, গোল্ড, সিলভার এবং ব্ল্যাক। আপনার রুচির সঙ্গে ম্যাচ করে আপনি অর্ডার করতে পারেন। তাহলে কি এই জিনিসের কোনো খারাপ দিক নাই? অবশ্যই আছে ভাইয়া। আমার কাছে একটাই আসলে বলার মতো খারাপ দিক চোখে পড়ছে, সেটা হলো ভাই এর যে ঘড়ি মানে ক্লক, ওই ক্লকটাই না টুয়েলভ আওয়ার্স ফরম্যাটটা নাই। মানে হচ্ছে যদি একটা বাজে তাহলে ওখানে দেখাবে তেরোটা বাজে আর কি। আপনার ওই ওখান থেকে বারো দিয়ে মাইনাস করে কয়টা বাজে দেখতে হবে। এটা খুবই বিরক্তিকর একটা ব্যাপার ভাই। আশা করছি ভবিষ্যতে কোনো একটা আপডেটের মাধ্যমে এটা ফিক্স করা হবে। আচ্ছা, তো এই ধরনের জিনিস আমাদের কাছেও নতুন এবং আমাদের অভিজ্ঞতা বলছে যে ভাই এই জিনিসটা নতুন আসছে মার্কেটে এবং এখনও ওই লেভেলের সফিস্টিকেটেড কিন্তু হয় নাই। জাস্ট প্রথম ভেরিয়েন্ট আমি বলবো বা প্রথম জেনারেশনের এই স্মার্ট রিংগুলো, বিশেষ করে এই কম দামি স্মার্ট রিংগুলো আর কি। হ্যাঁ, সো ভবিষ্যতে আরও উন্নত হবে, বাট আপাতত এই দামে যে ফিচারগুলো বা যে অ্যাক্টিভিটিসগুলো আপনি ট্র্যাক করতে পারতেছেন, এটা আমার কাছে মনে হয়েছে যে আউটস্ট্যান্ডিং। সো শখের জন্য হলেও এটা কিনতে পারেন, বা যারা চিন্তা করেন যে ভাই আমার ঘড়ি পড়তে মনে থাকে না বা আমার এই অ্যাক্টিভিটিসগুলো একটু মনিটর করা দরকার, তারা সহজ সমাধান হিসাবে এরকম একটা আংটি হাতে পরে রাখতে পারেন। সো এই ছিল COLMI Smart Ring নিয়ে আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো আপনাদের কাছে জানাতে পারেন কমেন্ট সেকশনে। এরকম আরও অনেক ভিডিও নিয়ে দেখা হয়ে যেতে পারে সামনের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, ভালো রাখুন অন্যকে, আর দেখতে থাকুন টেক টু the point.